করে আমাদের চাচা ঝালমুড়ি মাখিয়ে খাওয়াবেন।
টাক দিয়ে যদি না বেরোইছে, যে কি ঘাম না বেরোইছে তাহলে হইবো না কিন্তু, ঠিক আছে?
যে আমাদের চাচার কাছে স্পেশাল আমরা ঝালমুড়ি, এখন ঝালমুড়ি খাবো। আমরা আছি সবাই। দেখুন কিভাবে চাচা ঝালমুড়ি বানাই দিয়ে।
মাংস অনেক ফুলে নাই, চারটা না
এই জায়গাটা
এটা খদয়, এটা খদয়, কিন্তু এটা খদয় না, মানে এটা পুরো মাংস বাড়ছে, সুতা যায়, সুতা যায় কিনা সন্দেহ।
মাংস বাড়ছে, আমারও বাড়ছে, কিন্তু অত বাড়ছে।
গাছের নিচে কি সুন্দর না বসার জায়গাটা, উপরে গাছ, এদিকে যে পাম্প।
আমি ঠান্ডা পানি খাচ্ছি, ঠান্ডা লাগলে আমি যদি ওটা যদি চেক দিতে পারি আমি, তাহলে ঠান্ডা লাগে না, তাহলে আমি খেতে পারবো।
ওইটা না, ওই যে ঠান্ডা লাগলে কিন্তু ওটা একটু খোলে, খুললেই মনে করো।
আমার আমার যদি প্রবলেম ফাইন্যান্সিয়ালি সমস্যা নেই, ঠান্ডা
ভাই ঝালমুড়ি খান। হ্যাঁ,
গাড়ি কি সিটিপি না এটা নতুন নিছে?
সিডিপি না কে নিছে ঝালমুড়ি? খাবেন না? আর একটু খান।
চাচা আমার ঘুমনি দিবেন না, দিলে আমার ঘুমনি দিবেন না। হ্যাঁ,
ঘুগনি ছাড়া
ভাই স্বাদটা কেমন?
সেই স্বাদ,
হুম,
সেই স্বাদ, গাছের পাতা সেই স্বাদ।
যথেষ্ট না? এই যে আরেকটা বাটপার, খালি উল্টা পাল্টা কথা কয়। গাছের পাতা কেমন স্বাদ ভাই?
সেই স্বাদ।
তারপরে
ওই যে গাছের পাতা খায় না একজন আছে না, ফেসবুকে দেখছিলাম, সেই স্বাদ, সেই স্বাদ।
কে না? হ্যাঁ, গাছের পাতা
কেন ফেসবুকে দেওয়া নাই? যেটাই খায় এটা খায় আর কয় কি সেই স্বাদ, কয় সেই স্বাদ।
এত স্বাদ করে
এত স্বাদ করে।
গরু কটা ভালো না কাকা?
হ্যাঁ
কাকা
গরু পালেন না? গরু কটা পালেন?
সব
হিসাব নাই? অনেক গরু চাচা।
কাকু কাকু হিসাব করা ভালো করে।
নেন। আর আপনি তো এর আগে না খেয়ে বলছেন অনেক স্বাদ, হ্যাঁ এখন খেয়ে বলেন কেমন স্বাদ। আরে আগে পেটের ভিতরে যাক, না গিয়ে কেমনে বুঝবেন?
স্বাদ কি পেটের ভিতরে না বাইরে বেড়া?
ও স্বাদ বাইরে, আমি তো জানতাম না। আমি মনে করতাম মুখের ভিতরে যায় আর জিভের ভিতরে যায়, স্বাদটা তো আবার রাতেও বোঝা যায়, বাসায় যাওয়ার পরে টয়লেটে যায়।
জিহ্বায় লাগলে তো স্বাদ। জাল জাল
ঝাল বেশি?
এবার ফাইনালি আপনি বলুন ঝালমুড়িটা কেমন?
সেই স্বাদ, এত স্বাদ কে রে
এর আগে কি মালয়েশিয়াতে, আপনি তো মালয়েশিয়া থেকে এসেছেন গত পরশুদিন, মালয়েশিয়াতে এরকম ঝালমুড়ি খেয়েছেন?
দেই না অন্তরি,
মালয়েশিয়াতে ঝালমুড়ি বেচে না?
হইতে পারি না। হয়তো বাঙালি দু একজন বেচে, ছাড়া কি বেচে না। ওরা মুড়ি চিনেই না মালয়েশিয়া।
আচ্ছা, এবার আমি একটু টেস্ট করে তাহলে দেখি। হ্যাঁ, এবার আমি একটু টেস্ট করে দেখি কেমন।
লকি।
না ভালোই, তবে একটু ঝাল বেশি হয়েছে, সমস্যা নাই, চলবে।
চাচা জিগান, চাচা এই যে আপনি যে মুড়ি এদিকে এদিকে করেন, আপনার বিলটা কেমন?
সাব্বির পাইছি পাইছি ওইটা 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 এ সাব্বির পাইছি। সাব্বির
আপনার ডেলি আয় কেমন? ডেলি কত টাকা বেচা কেনা করেন?
পাঁচশো ছয়শো।
ও, আমাদের সংসার চলে ঠিক মতো? পাঁচশো ছশো টাকা সামনে চলে না? আপনার পোলাপান নাই? পোলা বড় না ছোট? মাইয়া ছোট, পোলা ছোট? থাকেন কই চাচা? ও যাক, আপনার মুড়িটা তো সেই স্বাদ,
যাক, চাচার কাছে ঝালমুড়ি খাইলাম এবং চাচার সাথে কথা বললাম, ভালো লাগলো। ঝালমুড়িটাও অনেক ভালো। এই যে এখানে এলাকা, এলাকার নাম কি চাচা?
মুড়িটা ভালোই তো
এটার নাম মহি, হ্যাঁ, বলিয়ারপুর। বৈলারপুর, বলিয়ারপুর। এই যে পাম্পটা দেখছেন, এই পাম্পে এসে যদি আপনারা গ্যাস নেন বা এখানে দাঁড়ান, অবশ্যই এই যে গাছের নিচে দেখবেন এই যে চাচা ঝালমুড়ি বেচতেছে, অনেক সুন্দর করে ঝালমুড়ি। একবার হলেও সবাই টেস্ট করবেন, অনেক ভালো স্বাদ পাবেন। ওকে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।